যার বুদ্ধি এবং মেধা আছে, সেই মেধাকে এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে সে একদিন না একদিন অনেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বেশি কিছু বলবো না, দু একটা কথা বলার জন্য আপনাদের মাঝে আমি আসছি। সেটা হচ্ছে যে আমরা মানে সামনেই আমাদের ঈদুল ফিতর, তো ঈদুল ফিতর উপলক্ষে সবাই দেখতেছি যে কেনাকাটা নিয়ে ব্যস্ত, কেউ তরমুজ নিয়ে মধু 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 নিয়ে ব্যস্ত। কিন্তু আমার কথা হচ্ছে যারা যারা কেনাকাটা নিয়ে ব্যস্ত তারা কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকুক, যারা মধু নিয়ে ব্যস্ত তারা মধু নিয়ে ব্যস্ত থাকুক, এ নিয়ে আমার বিন্দু পরিমাণে কোনো কথা নাই। কিন্তু কথা হচ্ছে ভাই, আমার কত টাকা বাজেট আছে, আমি কত টাকা কেনাকাটা করলাম, এই ধরনের কোশ্চান যারা করে আমি মনে করি তাদেরকে আসলে কিছু বলা উচিত। কারণ কথা হচ্ছে সবাই সবার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করবে, এটাই স্বাভাবিক। এখন একজন একজন আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে যে একজন আপু সম্ভবত বলতেছিলেন যে তার পাঁচ লাখ টাকা কেনাকাটা হয়ে গেছে, এখনও তার কেনাকাটা শেষ হয়নি। সো তার হাজব্যান্ড সম্ভবত ইতালিতে থাকেন। আচ্ছা, আরেকজন আপু সম্ভবত কমেন্টস করে একটা ভিডিওতে বলেছেন যে তার বয়ফ্রেন্ড তাকে পাঁচ লাখ টাকা মানে কেনাকাটা করে দিয়েছেন। তো এখন কথা হচ্ছে ভাই, কারো বয়ফ্রেন্ড, কারো হাজব্যান্ড, ঠিক আছে, কারো ভাই, কারো বোন, আত্মীয় স্বজন, সবাই পাড়া প্রতিবেশী, যাদের যা যা মন চায় তারা সেটা করুক। তা আমার কথা হচ্ছে ভাই, আমরা যারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছেন, আপনারা ভাই কেন নিজেদের ভিউ কামানোর জন্য এই এই কাজগুলো করতেছেন? আপনারা যখন একটা ভিডিওতে দেখান যে অমুকে পাঁচ লাখ টাকা কেনাকাটা করছে, অমুকে দশ লাখ টাকা কেনাকাটা করছে, আপনি কি জানেন হাজারো হাজারো পরিবার আছে যারা এই ঈদে একটা সুতা পর্যন্ত কিনা কেনার সামর্থ্য নাই? ভাই, এরকম অহরহ মানুষ আছে যারা রাস্তায় ঘুমাচ্ছে, ঠিকমতো ইফতার করতে পারতেছে না, ঠিকমতো সেহরি খাইতে পারতেছে না, আর আপনারা আছেন লাখ লাখ টাকার মার্কেট করছে, কে কি করছে ওইগুলো নিয়ে ভিডিও করতে। কেন ভাই? আপনারা যে রাস্তায় যে ইফতার করে নাই, যারা ইফতার করে নাই, যারা সেহরি খায় নাই, তাদেরকে নিয়ে ভিডিও বানান, তাদেরকে নিয়ে কিছু বলেন। তা আমার কথা হচ্ছে ভাই, মানুষ মানুষ viral এর দিকে ছুটে বেশি, সবাই চায় viral হইতে। আমরা আমরা সবাই viral এর পিছনে ছুটি, সবাই মনে করি যে এই জিনিসটা করলে আমরা viral হবো, এই জিনিসটা করলে আমরা টাকা কামাইতে পারবো, এই জিনিসটা করলে আমরা আরও উপর দিকে যেতে পারবো। কিন্তু কথা হচ্ছে ভাই, মানুষকে ছোট করে, মানুষকে অবজ্ঞা করে, মানুষের মনে কষ্ট দিয়ে কোনো কাজ করাকে ভালো কাজ বলা হয় না।
এখন এই যে এই যে আপনারা পাঁচ লাখ টাকার শপিং, বিশ লাখ টাকার শপিং, ঠিক আছে, আমি আরেকটা ভিডিও দেখছিলাম, সেটার মধ্যে আপনারা এক বোন বলতেছে যে আমার আমার শাশুড়ির জন্য শাশুড়ির জন্য মানে ড্রেস কিনতে আসছিল, পছন্দ হয়েছিল, পনেরোশো টাকা দাম চাইছে বিদায় সে ড্রেসটা নেয় নেয়, দাম বেশি হয়ে গেছে। পনেরোশো টাকা একটা ড্রেসের দাম চাইছে বিদায় সেই ড্রেসটার দাম বেশি হয়ে গেছে। তো এখন আমার কথা হচ্ছে ভাই, এটা তো কোনো লজিক্যালি কথা না। এই যে আপনারা এই ভিডিওতে আপনারা কি শিখাইতেছেন? যে বোনটা বলতেছে পনেরোশো টাকা আমার শাশুড়ির জন্য ড্রেসটা পছন্দ করছিলাম, দাম বেশি চাইছে, পনেরোশো টাকা চায়। আমার আমার দিক থেকে আমার কথা হচ্ছে আমার মা আমার শাশুড়ি একই কথা, সেটা ছেলে হোক মেয়ে হোক দুইজনকেই সমান দিকে দেখতে হবে। তো এখন আমার কথা হচ্ছে এই যে কথাটা নিয়ে একটা ট্রোল হইল কেন? শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের মতো কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু এই ট্রোলটা হচ্ছে। তো আমি আমি সবাইকে কিন্তু কি বলে এটাকে, আমি সবাইকে ছোট করে বলবো না, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা কিনা মানে পারলে জামা কাপড় খুলেও আপনার ভিডিও করতে পারে। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা মনে করেন যে আপনার নোংরা প্রকৃতির কন্টেন্ট বানায়। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছেন আপনারা এই যে এইরকম বিভ্রান্তিকর কোশ্চেন করে যারা শপিং করতে যায় তাদেরকে বিভ্রান্তিকর কোশ্চেন করে আপনারা, ঠিক আছে, viral হওয়ার জন্য এই কাজগুলো করে থাকেন। তা আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন বা করতেছেন তাদের সবাইকে আমি একটা কথাই বলবো, দয়া করে দয়া করে আপনারা কেউ এই ধরনের এই ধরনের ভিডিও বানাবেন না, যাতে করে কারো মনে কষ্ট লাগে। ভাই আমার তো এক টাকা সামর্থ্য নাই, আমি শপিং করতে পারি না, তাহলে আমার কাছে আসেন, আমার ভিডিও করেন, আমার ভিডিও করে viral করে দেন। আমার তো সামর্থ্য নাই ভিডিও এক করা পাঁচ লাখ দশ লাখ টাকার শপিং করার। সবাই এরকম আজাইরা আজাইরা কথাবার্তা বাদ দিয়ে আপনারা ভালো কন্টেন্ট বানান। আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা অবশ্যই টাকা কামানোর বহুত পন্থা আছে ভাই, এরকম করে টাকা কামাইতে হবে মানুষকে ছোট করে, এটা কিন্তু ঠিক না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভালো লাগে অবশ্যই সে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কারোকে কাউকে ছোট করে কথা বলি বলি নাই। আমি জাস্ট আমার মনে হইলো যে আমার এই ধরনের কাজ না করা ভালো, এই ধরনের দুই একটা কথা বলা উচিত, তাই বললাম। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।